লটারির টিকিটে বাজিমাত। আট থেকে আশি এখন সকলেই লটারি নেশায় মগ্ন। কোটি টাকার স্বপ্ন সবার মনে রয়েছে। এ অবস্থায় কোটি টাকা জিতলেন ট্রাফিক পুলিশ। খড়িবাড়ির ট্রাফিক গার্ডে কর্মরত বিজয় রায় বল হলেন কোটিপতি। এদিন সন্ধ্যায় ডিআর টিকিটের রেজাল্ট বের হতে কেল্লা ফতে। নম্বর মিলতেই অবাক। পরে খড়িবাড়ি থানায় গিয়ে টিকিট দেখান তিনি। নকশালবাড়িতে বাড়ি হলো খড়িবাড়িতে কর্মরত এই পুলিশ এদিন কোটি টাকা জিতে হলেন কোটিপতি।
টাকা পেলেন দাদা, কি বলবেন?
হ্যাঁ, লটারিটা পায়ে খুবই খুশি পেলাম। আমার কিছু লোনও আছে, লোন লোনটা শোধে যাবে। ঘর নেই, ঘরটা বানায় নিব বাস।
বাড়িতে কতজন মেম্বার আছে?
বাড়িতে দুইটা ছেলে বাস, আর আমার বউ আর আমি, চারজন।
কি মনে হচ্ছে এই টাকাটা বাড়ি কি কি কাজে লাগাবেন?
বাড়িতে এক তো জায়গা কিনবো, ঘর বানাবো, এক লোন আছে ব্যাংকে, লোনটা শোধাই দিব।
কয়টা লটারি ছিল?
এটা পঞ্চাশ সিরিজ, ছয়টার লটারি। হ্যাঁ,
কোথায় কাজ করেন? কোথায়?
খড়িবাড়ি ট্রাফিকে।
আপনার নাম?
বিজয় রায়।
স্বামী তো এক কোটি টাকা পেলো, কেমন লাগছে?
পেয়ে তো খুব খুশি হয়েছি, খুব কষ্ট করছি আগে, এখন তো পাইলাম, ভালো হইলো, বাচ্চাদের এখন ভবিষ্যৎ হবে।
কি মনে হয় এই টাকাটা দিয়ে কি কি করবেন?
এখনো তো ভাবিনি, এক হঠাৎ করে পাওয়া, দেখি ভাবি চিন্তা করি কি করব।
স্বামী কি মাঝে মাঝে লটারি কাটতো না আজকে?
না, ও কাটতো, ও লটারি কাটতো মাঝে মাঝে কাটতো।
যখন শুনলেন কি মনে হলো?
আমি যখন শুনলাম তো বিশ্বাস করতে পারিনি, তারপরে আবার যখন বললো তখন তো খুশি হইলাম, অনেক খুশি, অনেক খুশি হয়েছি।
কি নাম বলবেন?
আমার রেশমা রায়, বাড়ি নকশালবাড়ি শান্তিনগর।
বাড়ি?